এটার উপর তিনি আমল করার চেষ্টা করতেন এবং একটু এদিক সেদিক করতেন না, হান্ড্রেড পার্সেন্ট যা বলতেন সেটাই করতেন। এটি হচ্ছে একজন মুমিনের এবং বিশেষ করে একজন নেতার, যে আমার কথার সাথে কি মিল থাকবে, কাজের মিল থাকবে, যেটি আল্লাহ তাআলা সূরা সফের দুই নাম্বার এবং তিন নাম্বার আয়াতে বলেছেন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা যেটা করো না সেটা বলো কেন? কারণ তোমরা যেটা করো না সেটা বলা এটি আল্লাহর নিকট মারাত্মক কবিরা গুনাহ। কিন্তু কেউ যদি দায়ী হয়, মুবাল্লিগ হয় এমন যে সে নিজে গুনাহগার, কিন্তু সে আরেকজনকে দাওয়াত দিচ্ছে আল্লাহর জন্য, ভালোবাসার জন্য, হতে পারে ওই ব্যক্তি খারাপ, কিন্তু আরেকজনকে দাওয়াত দিতে দিতে আল্লাহ তার মধ্যেও কি করে দিবে, পরিবর্তন করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আখলাকের ব্যাপারে বুখারী শরীফের তিন নাম্বার যে হাদিস, শুরুর দিকের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে বর্ণিত। উনি বলেন, যখন গরে হিরায় আল্লাহ রাসূলের উপর ওহী নাজিল হলো, লম্বা হাদিস, তখন তিনি তার স্ত্রী আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে কি বলতেছিলেন? জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দ্বারা আবৃত করো, ঢেকে দাও। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচটি কথা বলে সান্ত্বনা দিয়েছিলেন। আল্লাহ রাসূলকে এক নম্বরে বলেছেন, ইন্নাকা লাতাসিলুর রহিম। প্রথমে বলেছিলেন কাল্লা, আল্লাহর কসম, আল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, কিছুতে আল্লাহ আপনার সাহায্য ত্যাগ করবেন না। কেন? কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। দুই নম্বরে বলেছে ওয়াতাসদুকুল হাদিস। তাসদুকুল হাদিস মানে আপনি যা বলেন সেটা নিজে কর্মে প্রতিফলিত করেন, সেটা বাস্তবায়ন করেন। তিন নম্বরে বলেছে ওয়াতাহমিলুল কাল, অভাবী দরিদ্র যারা রয়েছে আপনি তাদের দেখভাল করেন। চার নম্বর ওয়াতাকরিদ দাইফ, আপনি মেহমানদারি করেন। পাঁচ নম্বর ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, এবং পৃথিবীর যে যেখানে কার কি প্রয়োজন যখনই আপনাকে ডাক দেয় সেই ডাকে আপনি সাড়া দেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পাঁচটি গুণের কথা বলে উনি কি বলেছেন? এই পাঁচটি গুণের অধিকারী হওয়ার কারণে হে আল্লাহর রাসূল, আপনার রবের কসম খেয়ে বলছি, আল্লাহ আপনার সাহায্য ত্যাগ করবে না, বলুন সুবহানাল্লাহ। এই জন্য আজকে যদি মুসলমানদের মধ্যে এই পাঁচটি আখলাকও থাকে তাহলে আল্লাহর সাহায্য সবসময় কি তার সাথে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি আখলাক অর্জন করার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের অন্যতম আরেকটি গুণাবলী ছিল নম্রতা, যেটি আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশত উনষাট নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম। ইয়া রাসূলুল্লাহ, আপনার নম্র স্বভাবের কারণে আপনি তাদের জন্য নরম হয়েছেন, আপনার চতুর্দিকে সাহাবীরা ভিড় জমায়, কিন্তু আপনি যদি কর্কশ মিজাজের কঠিন হৃদয়ের অধিকারী হতেন তাহলে মানুষের আপনার থেকে কি দূরে সরে যেত। যে কারণে মুসা আলাইহিস সালাম এত রাগী রসুল হওয়ার পরেও আল্লাহ তাআলা যখন তাকে এবং ওনার ভাই হারুন আলাইহিস সালামকে ফিরাউনের কাছে পাঠান, তখন আল্লাহ সূরা তাহা তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে কি বলে দিয়েছিলেন? ফাকুলা লাহু কাওলান লাইয়িনা ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, হে মুসা এবং হারুন, তোমরা ফিরাউনের কাছে যাও এবং তার সাথে তোমরা নম্র ভাষায় কি বলো, কথা বলো। এই জন্য ইসলামের আখলাকের অন্যতম আরেকটি বিষয় হলো নম্র ভাষায় কথা বলা। তিন নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের তিন নাম্বার আরেকটি অন্যতম আখলাক এবং চরিত্র ছিল সূরা আরাফের একশত নিরানব্বই নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ রাসূলকে বলেন, খুদিল আফওয়া ইয়া রাসূলুল্লাহ, আপনি ক্ষমা করে দিন। সব সময় আপনার মাথার মধ্যে এটি রাখুন যে আমি ক্ষমা করতে থাকব। ওয়া'মুর বিল উরফি, এবং ভালো কাজের আদেশ করুন। ওয়া আরিদ আনিল জাহিলিন, এবং মূর্খ লোকেরা যে যাই বলুক না বলুক আপনি তাদের কথায় কি করবেন না, কান দিবেন না, আপনি এটা থেকে দূরে থাকুন। এজন্য আজকে যখন মূর্খ কোনো মানুষ মূর্খতা সুলভ কোনো আচরণ করবে, তার সাথে শত্রুতা না করা, তার সাথে ঝগড়া বিবাদে লিপ্ত না হওয়া, তখন তাকে সালামুন আলাইক, তাকে এই বলে যে তোমার উপর শান্তি বর্ষিত হোক, এই বলে তার থেকে আমাদেরকে দূরে সরে চলে আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের চতুর্থ আরেকটি আখলাক ছিল, তিনি ছিলেন সবচেয়ে বদান্য ব্যক্তি। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, উনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদান্যতা এমন ছিল, তার কাছে কেউ কখনো কোনো জিনিস চেয়ে খালি হাতে ফেরত যেত না। তিনি কখনো না থাকলেও তিনি বলতেন না যে নাই এবং আমি দিব না, বরং কোনো না কোনোভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পাশে কি করতেন, দাঁড়াতেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, উনি বলেন বিশেষ করে যখন রমজান মাস আসতো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দানশীলতার বিষয়টা এমন ছিল, আশাদ্দা মিনার রিহিল মুরসালা, প্রবাহিত বাতাসের চেয়ে বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান সদকা এবং বদান্যতার স্পিড এবং গতি বেশি ছিল। সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, একবার এক লোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সাহায্য চাইলেন। আল্লাহ রাসূল ওই লোককে বললেন, এই দুই পাহাড়ের মধ্যে যত মেষপাল দেখো সমস্ত মেষপাল আমি তোমাকে দিয়ে দিলাম। ওই ব্যক্তি তখন মুসলমান হয় নাই। এরপর সে যখন তার স্বজাতির লোকদের কাছে ফিরে যায়, ফিরে গিয়ে তাদেরকে কালিমা পড়ে বলে, আসলিমু, হে আমার জাতি গোষ্ঠীর লোকেরা, তোমরা ইসলাম গ্রহণ করো এবং ওই ব্যক্তির আনুগত্য করো যে ব্যক্তি দরিদ্রতাকে কি পায় না, ভয় পায় না, আমাকে কি করেছে এগুলো দিয়ে দিয়েছে। কিন্তু আজকে দেখা যায় অনেক মানুষ অডেল থাকার পরেও সামান্য একটু দিনের পথে খরচ করবে, তখন দেখা যায় এতে কি পায়, ভয় পায় যে আমি ফকির হয়ে যাই কিনা, আমি দরিদ্র হয়ে যাই কিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি আখলাক ছিল হিফযুল লিসান, তিনি তার জিহ্বাকে, তার জবানকে কি করতেন, সম্বরণ করতেন। আজকে দেখা যায় আমরা এমন অনেক কথা বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন এমন অনেক লোক রয়েছে আজীবন অনেক ভালো কাজ করেছে, কিন্তু ইন্তেকালের আগে একটা কথা বলার কারণে আল্লাহর অসন্তুষ্টি এবং ঈমান বিধ্বংসী এমন একটা কথা বলেছে, একটা কথার কারণে আল্লাহ তার জন্য জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছেন। বলুন নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি কথা চিন্তা ভাবনা করে বলতেন এবং প্রত্যেকটি কথা আল্লাহর থেকে আদেশপ্রাপ্ত হয়ে বলতেন। ওনার হাদিস যতগুলো ছিল সব এগুলোও ওহী, যেটি আল্লাহ তাআলা সূরা নাজমের তিন এবং চার নম্বর আয়াতের মধ্যে বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি নিজের থেকে কোনো কিছু বলতেন না, যা কিছু বলতেন সবকিছু কি ওহীর মাধ্যমে বলতেন। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, উনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানা লাআনান, তিনি অভিশাপকারী ছিলেন না, ওয়ালা ফাহিশান, বেফাস কথা বলতেন না, ওয়ালা সাব্বাবান, এবং তিনি কখনো কাউকে গালিগালাজ করতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি আখলাক ছিল আমানতদারিতা। আজকে আমাদের মধ্যে সে আমানতদারিতার বড় অভাব। আজকে মুসলমানদের নামাজ কালাম, মসজিদে মুসল্লি সবকিছু বাড়তেছে, কিন্তু আমানতদারিতা দেখা যাচ্ছে দিন দিন আমাদের থেকে চলে যাচ্ছে। অথচ আল্লাহ তাআলা সূরা নিসার আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ করেন আমানত যার যার প্রাপ্ত লোকদের কাছে পৌঁছে দিয়ে। সূরা আহজাবের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি আমানতকে আসমান জমিনের উপর পেশ করেছিলাম, আমানত এত ভারী তারা পর্যন্ত আল্লাহর কাছে ওজর পেশ করেছিল, আল্লাহ আপনার এই আমানত আমরা কি করতে পারবো না, বহন করতে পারবো না। আল্লাহ তাআলা সূরা মুমিনুনের আট নম্বর আয়াতের মধ্যে বলেন, সফল কাম ওই সমস্ত মুমিনরা যারা তাদের আমানতকে কি করে, রক্ষা করে। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসনাদ আহমদ শরীফের হাদিস, উনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই খুতবা দিতেন, খুতবার মধ্যে আল্লাহ রাসূল এই হাদিসটা উল্লেখ করতেন। কোন হাদিস? আল্লাহ রাসূল বলতেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যে ব্যক্তির আমানতদারিতা নেই সেই ব্যক্তির ঈমানই নেই, নাউজুবিল্লাহ। এবং আল্লাহ রাসূল আরো কি বলতেন, ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, এবং যে ব্যক্তি ওয়াদা দিয়ে প্রতিশ্রুতি পূর্ণ করে না সেই ব্যক্তির দিন ধর্ম বলতেও কোনো জিনিস নেই, নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করে দেখুন, আমরা নিজেদেরকে একটু প্রশ্ন করি যে আমাদের মধ্যে এই বিষয়গুলো আছে কিনা। আল্লাহ তাআলা আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি উত্তম আখলাক হচ্ছে তিনি তার পরিবারকে সময় দিতেন, তার স্ত্রী সন্তানদেরকে রেসপেক্ট করতেন, সম্মান দিতেন। কিন্তু আজকে দেখা যায় আমাদের মধ্যে অনেক ভাইয়েরা আছেন যারা বাহিরে মানুষের সাথে হাসি খুশি, কিন্তু বাসায় এসে স্ত্রীর সাথে খিটখিটে মিজাজের হয়ে যান। আবার অনেক আপারা আছেন পর্দার আড়ালের উপরে যারা মা বোনেরা আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, তাদের মধ্যে অনেকে দেখা যায় অন্যদের সামনে খুব ভালো আখলাক দেখায়, কিন্তু স্বামী যখন একটু আসে তখন একটু কথা বললেই দেখা যায় বাসায় এসে যদি একটু বলে পানি দাও বা এটা দাও, অথবা তার কোনো কথা বলে, তখনই খিটখিটে মিজাজ হয়ে যায়। তখন আমাদের আসল চরিত্র ফুটে ওঠে, নাউজুবিল্লাহ। এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে তার স্ত্রীদের কাজে সহযোগিতা করতেন, রান্নার কাজে, ঘর ঝাড়ু দেওয়ার কাজে, সেলাইয়ের কাজে, সমস্ত কাজে তিনি যখনই সময় পেতেন তার স্ত্রীদের কি করতেন, সহযোগিতা করতেন। যে কারণে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি তার স্ত্রীদের কাছে উত্তম। উনি বলেন আল্লাহ রাসূল যেহেতু তার স্ত্রীদের কাছে উত্তম, এই জন্য তিনি তোমাদের মধ্যে কি সর্বশ্রেষ্ঠ, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের প্রতি মায়া মহব্বত ভালোবাসা কেমন ছিল?
এবং কিভাবে ভালোবাসার শব্দ বলতো, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ রাসূল একবার বললেন, হে আয়েশা, তুমি যখন আমার উপর রেগে যাও আমি বুঝতে পারি, আবার যখন তুমি আমার উপর সন্তুষ্ট থাকো তখনও আমি বুঝতে পারি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে? আল্লাহ রাসূল বলেন, হে আয়েশা, যখন তুমি আমার প্রতি সন্তুষ্ট থাকো তখন তুমি বলো ওয়া রব্বি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবের কসম। আর যখন তুমি আমার প্রতি একটু নারাজ হও তখন তুমি বলো ওয়া রব্বি ইব্রাহিম, ইব্রাহিমের রবের কসম। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা মুস্কি হেসে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি ওয়া রব্বি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের রবের কসম বলি তখন আমার মুখেই শুধু আপনার নামটা থাকে না, কিন্তু আপনার আমার হৃদয় জুড়ে শুধু আপনার ভালোবাসা এবং মহব্বতই রয়েছে। বলুন সুবহানাল্লাহ। দেখুন কেমন ভালোবাসা এবং মহব্বত, কেমন আচরণ ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের প্রতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম আরেকটি আখলাক ছিল ক্ষমা, ক্ষমা করে দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিস, নাজদের দিকে বনু হানিফা গোত্রের এক লোকের দিকে সাহাবীদেরকে পাঠান, তার নাম হলো থুমামা বিন উসাল। একে ধরে নিয়ে আসে। ধরে নিয়ে আসার পর মসজিদের খুঁটির সাথে তিন দিন বেঁধে রাখে। আল্লাহ রাসূল প্রতিদিন তার পাশ দিয়ে যায় আর বলে, হে সুমামা, তুমি কেমন আছো? বলে যে আমি ভালোই আছি, যদি আমাকে হত্যা করেন তাহলে তো আমি কাফের মুশরিক, আমাকে হত্যা করতে পারেন, আর যদি আমাকে ক্ষমা করে দেন আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। চতুর্থ দিন আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, সুমামাকে ছেড়ে দাও, আমি তাকে মাফ করে দিলাম। তখন সুমামা উনি গিয়ে গোসল করে সাথে সাথে ফিরে এসে কালিমা পড়ে মুসলিম হয়ে বললেন, এরকম আখলাকওয়ালা মানুষ, এরকম ক্ষমাশীল মানুষ আমি আর কাউকে দেখিনি। বলুন সুবহানাল্লাহ। মক্কা বিজয়ের দিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ান আপনার শ্বশুর, সে একটু সম্ভ্রান্ত লোক, সে চায় তার একটু নাম আপনি স্পেশালি আলাদা উল্লেখ করেন। আল্লাহ রাসূল বলেন, তাইলে কি ভালো হয়? কয় হ্যাঁ ভালো হয়। তখন আল্লাহ রাসূল বললেন, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরেও আশ্রয় নিবে, কাবা ঘরের গিলাফ ধরবে, ভিতরে আশ্রয় নিবে, তারা তো মাফ, এছাড়া আবু সুফিয়ানের ঘরেও যারা আশ্রয় নিবে, আল্লাহ রাসূল বলেন আমি তাদেরও মাফ করে দিব। আল্লাহু আকবার। এই কথা শোনার পর আবু সুফিয়ান আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলে, হে আব্বাস, আল্লাহ রাসূল কোন আবু সুফিয়ানের কথা বলে? পরে বলে, কুরাইশদের মধ্যে আবু সুফিয়ান তুমি ছাড়া আর কে আছে, তোমার কথাই তো বলে। কয় এটাই কি ইসলাম? ইসলামকে এই শিক্ষাই দিয়েছে যে সম্মানী মানুষকে সম্মান দিয়া? তখন বলে যে হ্যাঁ এটা ইসলাম। বলে তাহলে আমি আর দেরি করব না, আমি এখনই কালিমা পড়ে মুসলিম হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। তখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করে মুসলিম হয়ে গেলেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজনকে ক্ষমা করে দিয়েছিলেন, তার নাম ছিল যায়েদ বিন সাইনা। তাবরানী শরীফের হাদিস। সে ছিল ইহুদিদের বড় পাদ্রী। সে তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ রাসূলের অনেকগুলো গুণাবলী ছিল, সমস্ত গুণাবলী গোপনে পরীক্ষা করেছিল, কিন্তু দুইটি গুণ বাকি ছিল। একটি হলো আল্লাহ রাসূলের সাথে যদি কেউ মূর্খতা সুলভ আচরণ করে আল্লাহ রাসূল রেগে যান না।
এজন্য ওই ব্যক্তির থেকে আল্লাহ রসুল কিছু সম্পদ কর্জ নিয়েছিল। তার কর্জ যেদিন পরিশোধ করার কথা তার কিছুদিন আগে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, হ্যাঁ কুরাইশের লোকেরা, তোমরা তো ওয়াদা পূর্ণ করতে, কি ব্যাপার, আমার তো মাল সম্পদ তুমি দাও না। তখন আল্লাহ রসুলকে লজ্জা দিয়েছে সবার সামনে। তখন আল্লাহ রসুল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গর্দান উড়াই দিই। উনি বলেন, থামো, কিছুই বলে না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনো, যে পাওনাদার সে একটু বেশি কথা বলবে, আমার উচিত সুন্দরভাবে টাইম মতো আদায় করে দিয়ে, আর তার উচিত ছিল যথাযথ টাইমে আমার কাছে কি চাওয়া। সুতরাং তুমি এখনই যেহেতু চাচ্ছে এখনই দিয়ে দাও, এবং সে যা দিয়েছে তার চেয়ে বিশ স একটা পরিমাণ, এর চেয়ে বিশ গুণ আরো কি করো, বাড়াই দাও। এটা দেওয়ার পরে সেই যায়েদ বিন সাইনা উনি বলেন, আমি তাওরাত কিতাবের মধ্যে রসুলের যত আখলাক ছিল সব পরীক্ষা করা শেষ, কিন্তু লাস্টের এই একটা পরীক্ষা আমি তো আল্লাহ রসুলকে চেতানোর জন্য, রাগানোর জন্য বলেছি, কিন্তু উনি রাগ করেন নাই, বরং আমার প্রতি উত্তম আখলাক দেখিয়েছেন। সুতরাং আমি এটি বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাথে সাথে এটাও বললেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। এটি বলে তিনি কি হয়ে গেলেন? মুসলিম হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যাকারী ওয়াহশী, এই ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু যখন আসলেন, বুখারী শরীফের হাদিস, তিনি বললেন, হে ওয়াহশী, তুমি কি তোমার চেহারাকে আমার থেকে একটু লুকাইতে পারবে? কারণ তুমি যখন আমার কাছে আসবে তখন আমার চাচার কথা মনে পড়ে যাবে, কিন্তু তুমি ইসলাম গ্রহণ করো, আমার মনের মধ্যে যে দুঃখ কষ্ট ছিল সব ভুলে যাব, আমি মাফ করে দিব এবং আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজীবন যে কষ্ট দিয়েছে মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল, সে আব্দুল্লাহ বিন উবাই বিন সালুলের জানাজার নামাজ আল্লাহ রাসূল যখন পড়াইতে গিয়েছেন, সূরা তাওবার আশি নম্বর আয়াতে প্রথমে আল্লাহ বলতেছেন, আশি বারের বেশি তওবা করলেও, সত্তর বারের বেশি তওবা করলেও আমি মাফ করব না। এরপরেও আল্লাহ রাসূল আশা করে সামনে গিয়েছেন। যখন যাচ্ছেন ওমর রাদিয়াল্লাহু আনহু তার জামা টেনে ধরেছে। তখন আল্লাহ রাসূল দেখেন কেমন আখলাক ছিল, এত কষ্ট দেওয়ার পরেও আল্লাহ রাসূল যখন জানাজার নামাজ পড়িয়েছেন তখন আল্লাহ তাআলা সূরা তাওবার চুরাশি নম্বর আয়াত নাজিল করে বললেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ইয়া রাসূলুল্লাহ। এরপর থেকে আপনি আর কোন এরকম মুনাফিকের এরকম মুনাফিকের কি করবেন না, জানাজার নামাজ পড়াবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ক্ষমার গুণ আল্লাহ তাআলা আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ক্ষেত্রে কেমন ছিলেন? উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী মুসলিম শরীফের হাদিস, একজন কাফের মুশরিককে হত্যা করে ফেললো। সেই ব্যক্তি কালিমা পাঠ করেছিল, কিন্তু উনি ভেবেছিলেন কৌশলের জন্য। পরবর্তীতে আল্লাহ রাসূল বলেছিলেন, তুমি কি তার কলিজা ফেরে দেখেছো, কেন তুমি তামাক তুমি তাকে হত্যা করলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার ফাতেমা নামক একজন মহিলা চুরি করেছিল। তখন আল্লাহ রসুলের কাছে সুপারিশ করার জন্য পাঠান তার পালক পুত্র যায়েদ ইবনে হারিসার ছেলে উসামা রাদিয়াল্লাহু আনহুকে। উনি সুপারিশ করতে যখন আসেন তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করত তাহলে আমিও তার কি করে দিতাম, হাত কেটে দিতাম। আল্লাহু আকবার।
সুতরাং এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আরো অনেক লম্বা আলোচনা ছিল, এর থেকে আমরা কয়েকটি শিক্ষণীয় বিষয় জানব। এক নাম্বার হলো, যখন কোনো পিতা দেখে তার সন্তান পরীক্ষায় কৃতকার্য হয়েছে, তখন পিতা নারাজ হয় না খুশি হয়? খুশি হয় না? পিতা যদি এতটা খুশি হয়, বিশেষ করে আপনাদের বাচ্চাদেরকে যারা কানাডায়, অস্ট্রেলিয়ায়, আমেরিকায় পড়ান, তারা ডলারের পর ডলার তো পেমেন্ট করেনি, কিন্তু অনেক অভিভাবক আছে আমাদেরকে কিভাবে যে খুশি প্রকাশ করে, বলে যে হুজুর এই মাস থেকে আমার ছেলে টিউশন ফি দিয়া লাগতেছে না। আল্লাহু আকবার, কলিজাটা কত বড় হয়। আরো যদি তার পিতাকে বলে যে আব্বু এইবার টিকিটের টাকা তো তোমার দিয়া লাগবে না, আমার টাকা দিয়ে আমি একটা পার্ট টাইম জব পেয়েছি, টিকিটের টাকা আমি কি করবো, জোগাড় করবো। আরো যদি আসার সময় তার ভাঙ্গাচোরা মোবাইল ছিল, পিতার একটা মোবাইল নিয়ে আসে, পিতার তো খুশির কোনো কি থাকে না, শেষ থাকে না। আপনারা যারা সন্তানেরা আছেন তারা বুঝবেন পিতামাতাদের কুরবানি এবং তাদের মন কত বড় হয়ে যায়। আল্লাহু আকবার। সেই পিতামাতাকে আজকে আমরা কি করি, কাঁদাই। তা পিতামাতা যদি সন্তানের সামান্য আচরণে খুশি হয়, তাহলে যে আল্লাহ রসুলকে রহমাতুল্লিল আলামিন বলেছেন আল্লাহ, সে আল্লাহ রসুল যখন দেখবেন যে তার উম্মতেরা তার সুন্নতের অনুসরণ করেছে, তার আখলাকের অনুসরণ করেছে, সে আল্লাহ রসুল হাসরের ময়দানে কতটা খুশি হবেন এবং খুশি হয়ে ডেকে ডেকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এর জন্য আমাদের কি করতে হবে, যেমনি ভাবে আমরা যখন ছুটিতে গ্রামের বাড়ি যাই, আমাদের বাসার দরজা লক করতে যেমন আমরা ভুলে যাই না, বিদেশ যাওয়ার সময় আমরা পাসপোর্ট যেমন ভুলি না, মোবাইলের পাসওয়ার্ড যেমন ভুলি না, ঠিক তদ্রূপ আমাদের জীবনে প্রত্যেকটা আচার আচরণে, আমাদের খাওয়া দাওয়া, চলাফেরায়, ব্যবসা বাণিজ্যে, রাজনীতিতে, সবকিছুতে আল্লাহ রসুলের এই অভ্যাসের মতো খাওয়া দাওয়া যেমনি ভাবে ভুল হয় না, এমনি ভাবে যখন রসুলের সুন্নত এই আমল আমাদের মধ্যে বাস্তবায়ন হবে, তখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হবেন, সন্তুষ্ট হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আখলাক অর্জন করে খাঁটি উম্মতে মুহাম্মাদি হওয়ার তৌফিক দান করুন।